চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের কেমন সম্ভাবনা দেখছেন পন্টিং? অনেকটা শেষে এসে বাংলাদেশের নিশ্চিত করেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে এক প্রকার তলানিতে দল হিসেবে গ্লোবাল এই ইভেন্টে যাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল। ওয়ানডেতে বাংলাদেশের সাম্প্রতিক ফর্মটা অবশ্যই এই আসরে টাইগারদের খুব একটা ভরসার যোগান দিচ্ছেন। তার সঙ্গে Tamim Iqbal, Shakib al hasan এর অনুপস্থিত এবং প্রতিষ্ঠিত অনেকের অফ ভাবছেন ক্রিকেট ভক্তদের। বাংলাদেশের সম্ভাবনাকেও তাই অন্য যে কোনো দলের চাইতে কম বলেই মানছেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক রিকি পন্টিং। অজি এই গ্রেটের বিশ্বাস, বাংলাদেশ দল মানের দিক থেকে আগের চেয়ে পিছিয়ে গেছে। এমনকি এবারের আসর আফগানিস্তানের সম্ভাবনাও বাংলাদেশের চেয়ে ভালো বলে মনে করেন তিনি। আইসিসির এক পডকাস্টে বাংলাদেশ নিয়ে তিনি বলেন, আমার ধারণা তাদের সংগ্রাম করতে হবে। দলটিতে সেরকম মান আছে বলে মনে হচ্ছে। বিশেষ করে চ্যাম্পিয়ন ট্রফির জন্য দলগুলোর সাথে তুলনা করলে এখান থেকে দলটির কোয়ালিটির অভাব আছে মনে করছে তারা। তাদের আদর্শ হোম কন্ডিশন থেকে তখন তারা ভয়ঙ্কর দল। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের মতো কন্ডিশন পাবে না বলে মনে করেন। নেই Shakib al hasan, Tamim Iqbal অবসরে, দলের কোয়ালিটির অভাব বেশি চোখে পড়েছে তার। পন্টিংয়ের অনুমান, চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা নিরিখে আফগানিস্তানের চেয়েও পিছিয়ে থাকবে। তাদের এই শূন্যস্থান পূরণ করা খুব কঠিন হবে। তাদের এই হাই কোয়ালিটি অভিজ্ঞ খেলোয়াড় আছে, বড় টুর্নামেন্ট তাদের উপর দল অনেক নির্ভরশীল। বাংলাদেশের চেয়ে আফগানিস্তান চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো করবে। সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে বাংলাদেশের পারফরমেন্সও খুব একটা আশাব্যঞ্জক নয়। গত বছর 9 ওয়ানডে খেলে 6টিতে হেরেছে, সর্বশেষ দুটি সিরিজও হার। ওয়েস্ট ইন্ডিজ সফরে 3 ম্যাচের সিরিজে হেরেছে ডাবল দোলায়। আর যাদের সঙ্গে তুলনা চলছে এই আফগানিস্তানের কাছেও বাংলাদেশ সিরিজ হেরেছে 2-1 ব্যবধানে। 20শে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি শুরু করবে তারা। বাংলাদেশের গ্রুপে আরও রয়েছে পাকিস্তান ও নিউজিল্যান্ড। তিন হট ফেভারিটে বাধা টপকে সেমিতে যাওয়াটাই বাংলাদেশের জন্য বেশ এক বড় কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।